আজকের এই দাম্পত্য থ্যালাসেমিয়া রোগীদের উদ্দেশ্যে এই মুহূর্তে রক্ত দান করে বেরিয়েছে। এই আলীনগর ফুটবল ময়দান থেকে তারা ছুড়ে দিল সেই ডাক।
একের রক্তে অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন। আলীনগর যুব কমিটির উদ্যোগে এবং হেল্প ফর you ফাউন্ডেশনের সহযোগিতায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। 2.5 ঘন্টার মধ্যে 95 জন রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছেন।
এই জায়গার থেকে আমি সকলকে অনুরোধ করব, এই যে যারা আমার সন্তান সম যে ছোট ছোট ছেলেমেয়েরা আছে, এদেরকে সুস্থ রাখার জন্যে আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, আপনারা যারা রক্তদানে এখনও এগিয়ে আসেননি তারা দয়া করে এগিয়ে আসুন। যারা পরবর্তী প্রজন্মকে আনছেন তাদের কাছেও আমার হাত জোড় করে অনুরোধ, আপনারা এদেরকে আনার আগে থ্যালাসেমিয়ার টেস্টটা আপনারা করিয়ে নিন।
আপনারা আমাদের কি সেই টেস্টটার ব্যাপারে সহযোগিতা যুব কমিটিকে করতে পারবেন?
অবশ্যই এমএসভিপিকে একটা আমাদের চিঠি করতে হয়, ওনারা একটা ডেট দেন, সেই ডেট অনুসারে বিপুল হারে প্রচার করি যে অমুক দিন আমরা একটা ক্যাম্প করছি, সেখানে থ্যালাসেমিয়া পরীক্ষা করা হবে।
থ্যালাসেমিয়া টেস্টের ক্ষেত্রে কি কোনো বয়সের ব্যাপারও রয়েছে?
12-র পরে হলে একটা সুবিধা হয়।
দেখতে পাচ্ছেন এখানে এতটা থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে।
কলকাতা পিজি গেছিলাম, ওখানে মানে ধরা পড়লো যে থ্যালাসেমিয়া গেছে। ব্লাড
এখন কতবার রক্ত দেওয়া হয়েছে?
25 বার হয়ে গেল, 25-26।
রিপোর্ট করালাম, তখন থ্যালাসেমিয়া ধরা পড়লো। তার থেকে ব্লাড দিলাম প্রথম থ্যালাসেমিয়া ওয়ার্ডে, তারপর থেকে আমাদেরকে প্রত্যেক মাসে মাসে ব্লাড লাগে।
আগে আমরা গেছি ডোনার হিসাবে অন্যান্য জায়গায়, আমাদের অঞ্চলেও হয়েছে। এবার নিজে থেকে আমরা সব যুব কমিটি থেকে উদ্যোগ নিয়েছি আমরা নিজেরাই করব।
যুবক ভাইদেরকে জায়গায় জায়গায় ক্যাম্প করুক,
সবাই ব্লাডটা দাও যেন বাচ্চাগুলো একটু বাঁচুক।
রক্ত দান করে একদম ফিট লাগছে, কোনো ভয়ের ব্যাপার আছে?
না, না, মানে কি বলবো, এটা উৎসব আকার ধারণ করেছে, ব্লাড ডোনারদের এত উৎসাহ।
আপনি কি বলতে চাইছেন যে আপনাদের এই দাম্পত্য জীবন যেভাবে কাপড়রা এগিয়ে এসছেন, আরো অন্যান্যরা এগিয়ে আসুক?
দিলে খুব ভালো হয়।
Thank you. আপনার নামটা বলবেন?
আমার নাম আব্দুল সামাদ।
আপনিও কি বলছেন?
হ্যাঁ, তো যাদের সম্ভব তারা দিতে পারে।
আপনার নামটা বলবেন?
সেইলি খাতুন।
থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ে উঠুক, আপনারা এগিয়ে আসুন, রক্তদান করুন এবং সাথে সাথে বিবাহের পূর্বে অবশ্যই থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্টটি করান। মৌমিতা চ্যাটার্জি।
ধন্যবাদ এই রূপ ধরনের ব্লাড ডোনারদের।